প্লাস্টিক ওই ওই সরাটা কই ওদিকে রেখে দে এখন, প্লাস্টিক দেওয়ার সময় নেই।
কই কাকু একটু মাছটা দেখাও, একটু তোলো দেখি ওইটা। এ কাকু এক্ষুনি একটা মাছ ধরেছে, এটা হলো উনপঞ্চাশ নম্বর সিট, সোনারপুর বাপিদার পুকুর। জিও কাকা টোপে টোপে লাইভ হচ্ছে কিন্তু।
জিও কাকা এটা টোপে টোপে, এই যে টোপে টোপে।
হ্যাঁ দাদা আজকে উনপঞ্চাশ নম্বর সিটে বসেছে। মোটামুটি কটা অবধি মাছ খায়নি? একটা অবধি, বারোটা অবধি খায়নি, তারপরে কিন্তু টাইম পাচ্ছে না মাছ ধরার।
বারোটা বারোটা অবধি মাছ খায়নি, বারোটার পরে মাছ খাচ্ছে।
আর ওদের তো চারটে সিপেই চারটেতেই মাছ খেয়েছে। দেখুন টোপ ফেলছে এখন, ওদের একটা টোপও কিন্তু জলে নেই। চারটে টোপ ছিল, চারটে টোপেই চারটে কাতলা মাছ খেয়েছে। সব টোপ ডাঙায় আবার নতুন করে ফেলছে। আর দাদারা তো এই পরপর দুটো ধরলো। তো আমি সবে লাইভটা শুরু করলাম। তো এই উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন এই সিটগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে মাছ খাচ্ছে। টোপ মানে প্রতি টোপেই মাছ খাচ্ছে বললেই চলে।
এ প্রশান্ত, ওইটা খুলে ওই লাড্ডু মার,
দেখুন
জিওটা দে, জিওটা দে, জিওটা দে, জিওটা দে। ওই জিও ছাতাটা দে,
ওইটা খুলে ওই লাড্ডু মার, দেখাবে।
ছাতাটা এইভাবে দুটো দাঁড় করাবে, কিচ্ছু হবে না। এইভাবে দুটো দাঁড় করাবে, ল্যান্ডিংটা দে, দেখ কিচ্ছু হবে না।
দে দে ওটা দে।
এই
এ পায়ে বেঁধেছে, কার পায়ে বেঁধেছে?
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, কিচ্ছু হবে না। আমি যে জায়গায় দিচ্ছি দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সরা সরা।
একটু ওইদিকে কাজ করে দে বাবু, ওই
হ্যাঁ, ওই আরেকটা ছাতা ওইদিকে দিবি, কিচ্ছু হবে না।
পুকুরের দিকে কাজ করে দে।
কালো হয়ে যাচ্ছে পোষণ,
এই আর করিস না,
নে দে,
পোষণ কালো হয়ে যাচ্ছে।
এইটা ছাতাটা ছোট হয়ে গেছে, বড় ছাতাটা দে।
ধর এটা ধর।
আরো এদিকে আসবে, আরো এদিকে আসবে।
প্রচন্ড রোদ। যাই হোক,
সাড়ে বারোটা একটা পর্যন্ত মাছ হয়নি।
ঠিক আছে। এ জিও
ওইটা তোল, ভাতেরটা তোল দেখি।
ও সুন্দর পড়ে একদম, এক্ষুনি খাবে।
তোল না, তুই তোল না, আমি বলছি তোল না।
ও এইদিকে ঢুকাচ্ছ কেন বারবার?
এক্ষুনি খাবে। হ্যাঁ
দাদা আর দেবো না, দেবো না মানে আর যাবে না।
একটা টোপ তোমাদের ওইখানে ভুট্টুখানি গেছে, আমি ছুটছি, তাই কত কথা বলছি তোমাদের।
না না না, আর যাবে না, আর একটাও যাবে না,
তুলে নে, এ কর সে কর,
ওইদিকে গেছে।
আর একটাও যাবে না, না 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 আর যাবে না।
সে যাক অসুবিধা নাই। বলতে হয় যখন লোককে বলবো তাহলে নিজেরাও সেরকম ভাবে মানতে হয়।
আরে সামনে না না আর যাবে না দাদা,
রোজই কিছু দেখা যাচ্ছে, তুই একটা তোল।
না না দেখা যাচ্ছে মিথ্যে কথা বলছি।
এখানে সরাই দিতে পারলো, এই জায়গাটা ক্লিয়ার করতে পারলো, তাই ওদিকে
বাদিকটা তোলো।
ওই এলে
সরাই।
না না দাদা আর যাবে না। ও দাদা
সোনারপুর তেউড়িয়া বাপিদার পুকুর। তো এই পারে যে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন এই সিটগুলোতে কিন্তু বেশ ভালোই মাছ খাচ্ছে, মোটামুটি টোপ রাখতে দিচ্ছে না, টোপ ফেললেই টোপে কাতলা মাছ রুই মাছ খেতেই আছে। তো এক্ষুনি মাছ খাবে দেখতে পাবেন, কেননা এই সামনের যে সিটগুলো দেখতে পাচ্ছেন সব কটাতেই মাছ খেয়ে উঠে গেছে, সব আবার নতুন টোপ রেডি করছে।
ওটা অত উঁচু করে রেখে দে।
তো টোপগুলো ফেলা হলেই দুই এক মিনিটের মধ্যেই মাছ খাবে।
মাছের সাইজ গুলো বলে দেন, পাঁচশো থেকে চারশো পাঁচশো এক কেজি দেড় কেজি,
মাছের সাইজ পাঁচশো থেকে এক কেজি। একটা ভেটকি মাছ পেয়েছে একান্ন নম্বর সিটে, তাই তো?
হুম হুম
এক প্রায় মোটামুটি ক কেজি হবে?
সাড়ে সাত আট কেজি।
এ ছয় সাত ছয় সাত।
মোটামুটি সাত আট কেজি হবে বলছে। তো একটু পরে আমি দেখাচ্ছি মাছটা, এখন প্রচণ্ড রোদ বলে এখন দেখাচ্ছি না, আর সবাই ব্যস্ত রয়েছে মাছ ধরার জন্যে। তো টোপগুলো ফেলে নিই।
নিজেই তো বললে তাহলে কালকে
এই টোপে দেখো, টোপের উপরে মাছ ফেললো।
তুমি মুসলমানের বেঁচে কত বড়।
এই এই কাতলা মাছ
দাঁড়া একটু আমার কথা শুনে একটু বাঁদিকে ফিরে ফেলো, মাছ ভালো খাবে তোমার, তোমার সবথেকে বেশি মাছ খাবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ
আমি তো এইখানে এই পুকুরে আমি তো ভিডিও করতে টেস্টিং করতে আমি এসেছিলাম। আমরা আমরা এইখান থেকে ওই যে এই পাঁচিল থেকে অন্তত দশ হাত দূরে
সকালতে লেট করে ফেলেছি, সামনের দিন দেখা যাবে।
আমরা ঝামেলা আমরা
এই যে মাছটা টানাচ্ছে।
এই মাছ টানাচ্ছে না, তার
আমরা ঝামেলার লোক না, বুঝলে না? আমি শুধু
না
তার এই পারে ফেলো।
আমার ওয়েল্ডিংটা তোমার যাক, আমার কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই।
দাদা দাদা আর আর একটাও যাবে না, একটাও যাবে না।
আমি ওই আটা ছুঁড়ছি এইখান দিয়ে এইটুখানি দশ ফুট বারো ফুট পনেরো ফুটের মধ্যে।
হ্যাঁ কে?
আমার এই যে কত কথা শুনেই জানো, তোমাদের এই সিটে কেউ একজন রয়েছে।
না না
এই দেখো
না না, তা বললি তো এই তো আমরা তিনজন, আমরাই তো বলবো।
আমাদের সাথে আমাদের বলার বলার মতো লোক কেউ নেই।
খালি
এখানে এখানে ঝগড়া বাঁধানোর লোক নেই, আমাদের ঝগড়া করার লোক নেই।
আমি আমরা ওই হেঁটে বাড়ি যাবো, জিততে যাবো।
কুটনি ভাই একটু জল টল খেয়ে নে, সব টোপ তো উঠে গেল।
আমি জানি তোমরা মাছ খাবে, আমি চাই তুমি মাছ খাও, তুমি মাছ তোমরা মাছ খেলে আমার ডানাতে মাছ খেলে আমার নিজের মাছ খাবে, খেতেই হবে
তোমাদের লোক আমাদের বারে বারে কি বলে? না না, ওরা কিছু বলিনি একবার।
বলছে।
কটা লেবার আনছে কুটতে জিজ্ঞাসা করো একটু, গোনা গোনাও লেবার কটা।
যতই মাছ পাস, যা তোর যা লোক দেখছি ভাগে তো একটা করেও পড়বে না মনে হচ্ছে।
ভাগে লাগে না, আমরা মদ দিয়ে খাই রাত্রির বেলায়, মাছ বাড়ি নিয়ে যায়।
না বলছি আমি।
একদম ঠিক জায়গায় ফেলেছে দাদা।
এরকম লাইন ধরে
এরকম এইদিকেই ফেলো, তোমার আর বেশি মাছ খাবে। তো মোটামুটি তোদের আরো আর কই ছিপ রেডি সব করে তিনটে রেডি হয়ে গেছে।
হ্যাঁ তিনটেই ফেলানো।
তো মোটামুটি এই রেডি হয়েছে, দেখুন এক্ষুনি মাছ খাবে। এত রোদ যে দেখাবো কি করে।
খাবে তো এক্ষুনি খাবে তো উজ্জ্বল দা।
হ্যাঁ এই এই দাদাদের মনে হয় ভেটকি মাছ আছে, দাদা তোমাদের হয়েছে না? একটু এই দেখো নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, যাক কাকা টোপে টোপে।
টোপে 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 টোপে।
দেখুন এটা তো খেলাচ্ছে। দেখি এইবার একটু ভেটকি মাছটা দেখানোর চেষ্টা করবো। এই মাছটা উঠুক, বড় ভেটকি মাছ পেয়েছে, বিগ সাইজ।
আমি দেখাবো ভেটকিটা আমি দেখাবো।
হ্যাঁ একটু দেখাস। আর এই যে পোষেন আজকে কিন্তু বিশাল পরিশ্রম করছে ছেলেটা, মানে চারটে ছিপি মানে কন্টিনিউ মাছে খাচ্ছে তো, আর একাই টোপ বানিয়ে যাচ্ছে।
বিশাল বসে মানে বিশাল কাটনি হচ্ছে, বিশাল।
জামা ফামা সব খুলে ফেলেছে টোপ বানাতে বানাতে।
খুব গরম।
তো এদিকে মাছটা তুলুক। এই দাদারাই কিন্তু বড় ভেটকি মাছ পেয়েছে আজকে।
সত্যি সত্যি
না না আমি তুলবো না, ভেটকি মাছ হবে না তখন আমার।
আজকে দাদারা ক পেয়েছে
আপনার জন্য বোঝা যাচ্ছে যে কাজ কার ঘাড়ে পড়ে গেছে।
একটা চলে যাচ্ছে না কি বলো দেন?
দেখো দেখো,
না না, তুমি চলে এসো, তুমি পার হয়েছো, পার হয়েছো।
চলে আসো চলে আসো, এক্ষুনি এই ছিপগুলো নেবে। চলে যাও চলে যাও, সাইডে চলে যাও। মাছ ওদিকে নিয়ে যাচ্ছে। তো এক্ষুনি তিনটে ছিপ আছে, মোটামুটি দুই এক মিনিটের মধ্যেই টেনে দেবে। সবাই টোপগুলো ফেলেছে। তো ওই মাছটাকে দেখে আসি কি মাছ।
আরে ঢালে দাও, ঢালে
রোদের চেষ্টা মানে অনেকক্ষণ হয়ে গেছে, পাঞ্জা খাবো না এত থাক।
ও ছোট রুই মাছ,
এই লাম মেরে ল্যান্ডিং এ ঢুকতে তো কপাল তো সত্যি কপাল আজকে করে।
না না ওখানেও লাভ দেবে। ওই মাছটা তোমারই খাচ্ছে আজ। মাছ লেট করে
এই রুই মাছ।
টোপে টোপে।
একটু ভেটকি মাছটা দেখাও।
আচ্ছা ঠিক আছে চলো। রুহু রুহু
এক কেজি মনে হয়।
রুই মাছ।
এবার ভেটকি দেখাবে যা।
দাঁড়াও কি দেখাবো তোমাদের মাছ তো দেখালাম।
হ্যাঁ
ওই তো ঢুকাচ্ছে তখন একবারে।
দেখো ওই ওখানে এইটা রয়েছে।
চলে এসো চলো।
বন্ধুরা বিশাল আজকে ক পেয়েছে, ভেটকিটা একবার দেখুন।
ওই পেঁচটা খোলো, পেঁচ পেঁচ
হ্যাঁ
বাবা দই দই ভেটকি হবে তো।
দেখুন ভেটকিটা সাইজ দেখুন ভাই, একটু উঁচু কর, উঁচু কর দাদার পাশে রাখ। দেখুন ভেটকিটার সাইজ একবার দেখুন, মোটামুটি এটা দশ কেজির বেশিই হবে, যেই বলুক না কেন অনেক বড়। কতটা ওজন হবে তুই বল দেখি?
মিনিমাম তো দশ হবেই।
অনেক বড়। আমার কাছে আমার কাছে কিন্তু পাল্লা আছে, বললে আমি ওজন করে দেখাতে পারি, ইলেকট্রিক পাল্লা।
ঠিক আছে ঠিক আছে, পাল্লা নিয়ে
যাওয়ার সময় যাওয়ার সময় ওজন করে করে যাওয়ার সময় ওজন করে নিতে।
যাওয়ার সময় দেখাবো এই ভেটকি মাছটা, যাওয়ার সময় ওয়েট করে দেখাবো যে কত কেজি ওয়েট। সেটা হয়তো লাইভে আপনারা দেখতে পারবেন না, কিন্তু যে ফিজিক্যাল ভিডিও হবে। এই দেখুন আবার মেরেছে, এই দেখেছেন দেখেছেন একদম মানে বলতে বলতে একটা ছিপ রেখে পাচ্ছে না, আরেকটা খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি এটা হলো একান্ন নম্বর সিট, সোনারপুর তেউরিয়া বাপিদার পুকুর। আর আমি তেষট্টি নম্বর সিটে বসেছি, আমার কিন্তু সকাল থেকে একটা টানও পাইনি। আর এদের কিন্তু মাছ খেতেই আছে
ওটা পাল্টে দিতে হবে, এমনি রেখে দেবে ওটা, অনেক ঢিলে গেছে।
ভাই। লাইভ হচ্ছে গালা
এই এসো না একটুখানি, ওরম করছো কেন? একটু বানাও না, বসো না।
দেখতেই
সে তো বৈরমপুরি লোক বানা এইরকম হয়ে গেছে এখন।
দে দে দু চারটে দে।
বিশাল হিংসা, একটা দু নয় কিন্তু।
দে ভাই একটা মশলা দে।
কি দেবো?
বিমল আছে
বিমল ছিল না একটা?
লে একটু বড় মাছ থেকে যা।
নেই আর।
আমাকে যতই আছে পকেটে দুটো।
আরে ওইখানে রেখে দে।
বিমল নাই আমার এখানে। এ ভাই বিমল আছে আর? বিমল আছে একটা দে না জলদারে।
যাও ওই যে ও দেবে।
সত্যি ঠিক টাকা।
ওইটা লেগে ওইটা লেগে ওইটা লেগে এই ও পাশে একটা
কি মাছ
হয় ওকে দিয়ে তোর।
সো
চারটে টোপ দে।
এই হলো অসুবিধা,
কেটে দাও তোমার ওই সুতো কেটে দাও, দাঁতে কাটো।
আমার সুতোটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা এটা কাটো।
ধরো ল্যান্ডিংটা ধরো,
দাদা সারিয়ে দাও, তালি বাড়াই কি দেবো? আমার এখানে এসো জয়ন্ত দা, ওখানে সাইড আনো একটু, হাতে টোপ আছে, হাতে
পুরো সব জড়িয়ে গেছে। মোটামুটি একটা রুই মাছ খেয়ে দাদার চারটে টপি একদম একাকার হয়ে গেছে।
সব কটা।
হ্যাঁ
জল আছে এখানে খাওয়া।
ঢালতে হবে। হয় হয়।
দাদা টোপ রেডি করো, তোমার চারটে টোপই গেছে।
এই রে জলটা ঢাল। ওট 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 ওট।
খাচ্ছ বেশ খাচ্ছ।
না না, জিও কাকা,
না প্রথমে এসে বলতে না বিড়ি খেতে চাইছি মানে।
বিড়ি জল সবই খাইতেছি। একটু সময় বাড়া,
দাঁড়াও এক মিনিট দাও,
এ বিড়ি প্যাকেট কই?
একটু রেস্ট
আমি দিয়ে দিই,
ওদের দিয়ে আসলি কে তুই বাড়া?
কুত্তের মতো খাটাচ্ছিস সকাল দিয়ে।
আমি দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, তার মানে আমি দিয়েছি। ওর কাছে, ওর কাছে, কপলে গেছে, কপলে গেছে।
না না, টোপ চেঞ্জ করে দাও,
হ্যাঁ সব পাল্টাচ্ছে।
অত লঙের তো অসুবিধা হবে, এটা এক্ষুনি ফেলা।
পাল্টাইতে হবে মাছ, এক এক করে পাল্টানো দাও।
যেটা কারেন্ট সেটা বাদ দিয়ে
কারেন্ট এইখানে
হ্যাঁ ওটা বাদ দিয়ে পাল্টালো।
একটা করে পাল্টাতে থাকো, মনের মধ্যে এ রেখে লাভ নেই,
না না, ও তো সরে এসছে না মাছ,
কোথায় সরে?
সব করাই উচিত আছে না।
অত লঙের তো সরে, সুতো সরে, কিন্তু তিন কুড়ি টোপ টেনে হ্যাঁ ওরম জায়গায় চলে যায়, তাই দিয়ে বানা মারলে দৌড়াচ্ছে।
তাহলে তুলতেছে।
এটা অনেকক্ষণ টোপ না।
শুধু এখানে ছায়া বোর্ডে থাকলেই হবে, ঘুরে ঘুরে সাই ওইসব সাইডে চলে যান। কটা সিটি মাছ খাচ্ছে লাইভ দেখলেন, ওধারে দেখো মাছ খায় না সকাল থেকে,
লাইভ হচ্ছে, হ্যাঁ এদিকে খাচ্ছে না তো, ওই একুশ বাইশ তেইশ চব্বিশ এগুলোতে মাছ খাচ্ছে, আর বাকিগুলো খুব একটা মাছ আমার খাইনি। যাই হোক,
তো যাতে খায় সেই ব্যবস্থাটা করে দিয়ে আসে।
আমার কি ব্যবস্থা করার আছে? হ্যাঁ, আমি কি করে ব্যবস্থা করবো?
মানে ছবিটা তুলবেন কি করে বুঝলেন?
কাকা কি বলছে? কাকা তুমি কি জানো কিভাবে ব্যবস্থা করলে মাছ খাবে? তাহলে সেইভাবে বলে দাও। কাকা বলছে আমি ব্যবস্থা করে দেবো। আমি যদি ব্যবস্থা করতে পারতাম তাহলে তো করেই দিতাম। কই রে, ঠান্ডা হয়ে গেল কেন? লাইভটা শুরু করলাম বলে তোরা ঠান্ডা হয়ে গেলে।
নেবে নেবে নেবে।
কি বলতো, একটু
টোপটা তো টোপটা তো ই করতে দেবা, টোপ ফেললেই খেয়ে নেবে।
যেখানে ফেলা সেখানে পড়েনি তো, ছাতাটা আমার অসুবিধা করে দিল।
তুমি ডেকে কাছে নিয়ে এসেছো, তাহলে তো একটু হবে।
দেখি যদি বাস নাও।
দেখা
চার থেকে চার থেকে সরে গেছে টোপ, বুঝতে পারছো?
এই এক্ষুনি নেবে, শিকারি কিন্তু দৌড়িয়ে এসেছে।
কোনারটা নিচ্ছে কিন্তু, হ্যাঁ
মিডলে
কোনারটা খাইলো।
দিদির মাই খাবে মাঝখানে।
আস্তে।
হয়েছে হয়েছে না তোমাকে দাও।
ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক, ও দাদা থাক।
না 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 মানে আর যাবে না বলি কি তুলে নেবো সব। আরে এদিকে নিচে দেখো, জড়িয়ে যাবে সব।
টোপটা গায়ে লাগিয়ে না, টোপটা
হুম, সুতো ফেললে ওদিক জড়িয়ে যাবে। হ্যাঁ ওইদিকে কত জায়গা রয়েছে, ধরো এখানে ধরো।
পুরো প্রেশার
পায়ে লাগছে তো, পা পুড়ে যাচ্ছে বুঝলি তো, এত রোদ।
কে কে
চেনে আসবে।
একটু সোজা করে, আর একটু ছিপটা উঁচু করে সোজা করে রাখো, মারলেই মেরে দাও, তাহলে মাছটা তাড়াতাড়ি হবে। ছিপটা একটু পেছনে দিয়ে দাও। সব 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 মাছ টেনে খাচ্ছে না তো, পাম্প করলেও মারতে হবে।
গালে যদি ফুটে যায় না দাদা।
ফুটে যাবে সেটা আলাদা ব্যাপার, আমরা জানি কাকা। একদম মাছ ধরতে যাই না এটা বলো না কাকা।
না আমরা বড় সিজন টুকটাক শুনছি।
এবার দেখ, এবার যেটা খাবে সেটা বড়
পানিটা খেয়ে
ও যেটা
কই রে, ঠান্ডা হয়ে গেল তো পুরো।
তুমি ঠান্ডা করে দিলা তো এসে।
ও কেন হবে না, চারটে পাঁচটা চেপে রাখি বললি।
এই তো, এই এই নিয়েছে নিয়েছে নিয়েছে, বলতে বলতে নিয়েছে।
বল বলতে বলতে উজ্জ্বলটা বললাম ঠান্ডা করে দিয়ে যায়।
নিচ্ছে।
মিস কল, মিস কল হয়ে গেল মাছটা,
হয়নি, বাদ দে।
একবারে গুটাই না, একবারে গুটাই না ভাই, টানিস না, একবারে গুটাই নে। মাছ আছে
না না
তাতে গুটিয়ে নে, গুটিয়ে নে, একবারে গুটিয়ে নে।
টেনে বাড়া ছেড়ে দিয়েছে পাড়া।
হুক হয়নি মাছটা।
তখন বসলে বসে থাকলেই বাড়া মাছ।
ল্যাপিং করা আছে ভাই?
না ল্যাপিং করা থাকে, ল্যাপিং দিয়ে নিতে হবে।
কর কর কর, ল্যাপিং কর, ল্যাপিং কর।
টোপ আছে, ল্যাপিং দিয়ে নে।
সুতোটা দেখো।
তো বন্ধুরা লাইভটা আবার বড় করবো না, ছোটোই করে করি, নাহলে অনেকটাই বড় হয়ে গেছে, মোটামুটি আঠেরো মিনিট উনিশ মিনিট মতো হয়ে গেছে। তো আবারও দেখি নতুন লাইভ করব।
হুম, এটা সুতো, এটা সুতো, এটা সুতো।
তো এখন লাইভটা এখানে শেষ করছি।
মুখটাই নষ্ট করে দিল বাড়া।
ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।
জলটা দেখো।